হ্যালো বন্ধুরা, খুকুমণি ফেসবুক ব্লগে চলে এসেছি। খুকুমণির ঝুপড়ি পালা ঘরে, ভাড়া ঝুপড়ি পালা ঘরে চলে এসেছি তোমাদের কাছে। তা আজকে কি রান্না করছি রাতে তোমাদেরকে দেখাচ্ছি। একটা নতুন রেসিপি, আপনারা বাড়িতেও ট্রাই করতে পারে। এটা কি মনে হচ্ছে তোমাদের, পনির নাকি বলো? না, এটা পনির না। আমি এখানে 5-6টা ডিমকে ভেঙে জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, দেখুন, দিয়ে পুরো পনিরের মতন হয়ে গেছে, দেখুন পুরো পনিরের মতন হয়ে গেছে। এটাকে এবারে আমি হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে তুলে নিয়ে তারপরে রান্নাটা করবো। এখানে আলু সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। রান্নাটা কিভাবে করছি তোমরা এবারে দেখতে থাকো। খেতে কেমন হয় সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে এই রান্নাটা কে কে জানো। এর আগে একবার আমি বানিয়েছিলাম, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি বানিয়েছিলাম। অনেক রান্নার ভিডিও ওখানে আগে আগে প্রচুর দিতাম, এখন আর অতটা রান্নার ভিডিও দিই না আমি, যদিও ইউটিউব চ্যানেল, ফেসবুকে যেটা করি ওখানে ওটাই করি। তা তোমরা দেখতে থাকো। তোমরা ভেজে তুলে নিয়েছি দেখো। আর এই যে মশলাটা কষছি এখন, জানি না কেমন হবে খেতে, ততটা তো অত ভালো রান্না জানি না তো। তোমাদের দাদাভাই বলে আমি রান্না বান্না অত ভালো জানি না, ওর লোকের হাতে রান্না ওর পছন্দ, আমার হাতে রান্না ওর অত পছন্দ না। জলটা তুলে দিলাম, ওই যে লাল হয়নি তাই জন্য তার পছন্দ হয় না। আমি তো কালার লঙ্কা মারি না তাই জন্যে। এবার এটা কালার কেমন হয়েছে বলো, খেয়ে তারপরে বলবো। তোমাদের দাদাভাই খাবে। পুরো দেখো যেন পনির হয়ে গেছে পুরো, দেখো এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। দেখবো কেমন হয়েছে, টেস্ট করে দেখি ডিম পনির। এই রান্নাটা আমি যে এখন করেছিলাম, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল রাস্তায় যে ওই রান্নাটা কিভাবে করেছিল। সত্যি কিন্তু এটা আমি তখন বললাম যে এইভাবে এইভাবে করেছিলাম। চুল উঠছে মুখে। কি গো, তরকারিটা কেমন হয়েছে? হ্যাঁ,
ভালো।
একটু ঝাল ঝাল হয়েছে না? কাঁচা লঙ্কা বাটা ছিল, তার সাথে আবার একটু লঙ্কা দিয়েছি না। আমি শুয়ে পড়ি না, আমি সোফার মধ্যে না হেলান দিয়ে পড়েছি, তাই জন্য সবাই ভাবে আমি শুয়ে পড়ি, কিন্তু না, আমরা তো সোফার মধ্যে এখানে বসে বসে খাই, তাই ভাবে সবাই আমি শুয়ে পড়ি না। তরকারিটা সত্যি দারুণ হয়েছে। আর কেউ যদি বানাতে চাও এইভাবে বানিয়ে একবার করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর হয় তরকারিটা। ডিমগুলো পুরো পনিরের মতো নয়, ফুলে কি সুন্দর সবটা নরম হয়ে যায় এরকম আর কি, তুলে মতো করে। এরকম করে খেতে চাইলে অবশ্যই করে খাও, আর কমেন্টে জানাবে যে এই রেসিপিটা কেমন হয়েছে। কেউ যদি জানতে চাও, আর কেউ যদি জানো এর থেকে ভালো বেটার, সেটা আমাকেও বলো। শিকার কোনো দোষ নেই, মানে শিকার কোনো শেষ নেই, দোষ নেই বলছি, শিকার কোনো শেষ নেই। তুমি বয়স হয়েছে তো কী হয়েছে, মানে একটা বাচ্চার কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। যে আমার যেরকম আমার ছেলে মেয়েরা যা জানে মোবাইলের সম্বন্ধে, কিন্তু আমি তার এক সিকিও জানি না। আমার মেয়ে কেন, আমার ছেলে কেন, আমার দেওরের বড় মেয়েও, ওরা তিনজনে যা মোবাইলের সম্বন্ধে জানে অ্যাপস, আমি তার এক সিকিও জানি না। তাই বলি আমাকে একটু শিখিয়ে দিস, শেখারও কোনো দোষ নেই। তাহলে টাটা বন্ধুরা, আর শুভরাত্রি। আজকে আবার ভাইয়ের দরজা আটকে গেছে, মানে সুকান্ত দরজা মানে জানলা ভেঙে ঢুকেছে। আজকে আমার ভাই এসে কি করবে তো এটা জানি না। যে জেঠিমা কাজ করে সে দরজা এমনভাবে চেপে এনেছে, এখন দরজা লক হয়ে গেছে। আর ও বেচারা সেই সকালবেলা 7টার সময় বেরিয়েছে, এই গরমের মধ্যে এসে যদি দেখে এই অবস্থা, তাহলে ওর অবস্থাটা কী হবে তাহলে ভাবো। তোমাদেরকে দেখাচ্ছি, এটা এমনভাবে লক হয়ে গেছে, এটা এখন খুলতে পারছে না, এখন স্ক্রুড্রাইভার না হলে খুলতে পারবে না।
বৃহস্পতিবার বলে বন্ধ।
কি গো কাকু, ঘানি থেকে তেল আনলে না একটু?
বৃহস্পতিবার বন্ধ।
ও আচ্ছা, এই যে যা যা যা, বাইরে যাবে, যা ছাদে যাবে, যা ছাদে যাবে। উড়িষ্যালা উড়িষ্যালা টুটু টুটু করে চলে যাচ্ছে। সকাল থেকে খাওয়া দাওয়া করেনি ভাই, এখন আসবে, এখন কি টেনশন হবে তার ঠিক নেই। তা দেখি ওখানে কি করছে সবাই। যে আছে, আমি আজকে খাওয়াইনি কেননা আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব। লু কাকুর হাতে খেয়ে নিচ্ছে, খিদে পেয়েছে বলে। আজকে কোনো বায়না করেনি না গো কাকু?
না না, আমি জিজ্ঞেস করলাম ভাত খাবি,
মাথা নাড়লো।
এবারে ও সিগন্যাল দেয়, সেটা আমি বুঝতে পারি। আমি ভাত বার করে আনলাম।
আজকে আমার প্রচণ্ড অ্যালার্জি বেড়েছে মনে হয়। আমার এগুলো চুলকে চুলকে দেখুন আমার কি অবস্থা হয়েছে। আর চোখটা তো চুলকে চোখগুলো লাল হয়ে গেছে দেখো আমার।
সবাই লিখবে তুমি চিংড়ি খেও না।
এত চুলকাচ্ছে দুপুর থেকে। ওর বাবা আমাদের বলছে, ওই যে তুমি চিংড়ি খেয়েছো না, লাউ চিংড়িটা, তারপরে লোটে মাছ, সে এত চুলকাচ্ছে তোমাকে কি বলবো। এই চোখ আর এইগুলো আর কি শুধু মানে এরকমভাবে বিজ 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 করছে যেন পোকার মতো।
ও বিছানায় বসবে না, এখানে বসবে।
ও কাকিমা, ভাই আজকে ঢুকবে কি করে?
দরজা খুলবে।
কাকু কি স্ক্রুড্রাইভার দিয়ে খুলবে নাকি না ভাই এসে?
কাকু করবে, ভাই করবে, ভাই জানে কিভাবে খুলতে হয়।
এ বাবা, এসে বেচারা হুট করে ঢুকবে সেটাও পারবে না, কত টেনশন তাহলে ভাবো। এসে কাকিমাকে একটু বকবে বা।
দরজা দিয়ে বন্ধ করতে বলবে।
হ্যাঁ আমি যাব না, হ্যাঁ থাকো, হ্যাঁ থাকো, টাটা। খাওয়া হয়ে গেছে তো, এবারে থাকো তুমি। প্রচুর চুলকানি, এই হচ্ছে ব্যাপার। তা এবারে যাই আমার সোনার বাড়িতে। আমার সোনাটা ওখানে কি করছে? ও মামা বাড়িতে জিও মার্কেটে যাওয়ার কথা ছিল, জিও মার্কেটে বাজার করতে যাওয়া মা ছেলের আর কি। এসছে নাকি দেখি, গেলে বলবে খুকু কি কাজে এসছে, খাবার দাও এইসব। তা টাটা। আবার চলে আসছে আমার দিকে। কি রে, কি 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 হয়েছে? শোনো, এখন আসেনি। আমি আর পাচ্ছি না, কেননা আমার ভীষণ চোখ টোক জ্বালা করছে। টাটা। মানে এগুলো চুলকাচ্ছে এত আর কি, মনে হচ্ছে কাপড় দিয়ে এরকম চুলকাই আর কি। বন্ধুরা।